এখন আর বলে না শূন্য শূন্য, এখন অন্য কথা বলে, এখন বাজারে অন্য প্রচার করছে। বাজারে এখন প্রচার করছে যে সিপিআইএম এই কুড়িটা পঁচিশটা কুড়িটা পঁচিশটা আসনের জন্য লড়ছে। এইটাও একটা প্রচার, যে প্রচারটা আসলে এই যে দুশো চুরানব্বইটা আসনেই আমরা আরএসএস বিজেপি তৃণমূলকে হারিয়ে জনগণের সরকার তৈরি করতে চাই, এইটাকে মানুষের দৃষ্টির বাইরে রাখতে চাইছেন। আমার শেষ কথা, এরপরে তুমি প্রশ্ন করলো আমি উত্তর দেবো না, আমি আর পারছি না। সেটা হলো, দেখো, বৃহত্তর রাজনীতিতে সমাজে তো বটেই, এমনকি ইলেকটোরাল পলিটিক্সেও আসল কিন্তু শক্তির উৎসটা, শক্তির আলোটা, এই যে তোমার এখন আলোটা অফ হয়ে গেল, ব্যাটারিটা অফ হয়ে গেছে, এখন আর তোমার আমার মুখে ওই উজ্জ্বল আলোটা নেই, এতক্ষণ ছিল। তাহলে ইলেকটোরাল পলিটিক্সে আসল আলোটা কার কাছে আছে বলো তো?
মানুষের কাছে, মানুষের কাছে,
সিপিআইএম এর কাছেও নেই, তৃণমূল বিজেপি কারুর কাছেই নেই, আছে মানুষের কাছে, আছে মানুষের কাছে।
ইভিএম এর কাছে নেই তো? আপনারা বলেন ইভিএম এর কাছে আছে, সিপিআইএম।
ফলে মানুষকে আমরা বলবো যে চোদ্দ বছর এবং সাড়ে এগারো বছরের অভিজ্ঞতা কম নয়। ফলে এই অভিজ্ঞতার ভিত্তিতে যে মানুষ মানুষ যদি মনে করেন যে বাংলাকে বদল করতে হবে, জনগণের সরকার তৈরি করতে হবে, আপনারা বামপন্থীদের সমর্থন দিন, আমরা নতুন একটা বাংলা মানুষকে উপহার দেব। আজকে মানুষ এই যে এত মাইক্রোফিন্যান্সের ঋণের জালে জড়িয়ে যাওয়ার একটা অন্যতম কারণ হলো আরএসএস বিজেপি পরিচালিত কেন্দ্রীয় সরকারের যে নীতির ফলে রাষ্ট্রায়ত্ত ব্যাংককে ভেঙে দিয়ে, রাষ্ট্রায়ত্ত ব্যাংকিং সিস্টেমটাকে ভেঙে দিয়ে সেই জায়গায় প্রাইভেট ব্যাংকের জন্য রাস্তা উন্মুক্ত করে দিচ্ছে। আর প্রাইভেট ব্যাংকও কখনো সাধারণ মানুষকে লোন দেবে না। ব্যাংক রাষ্ট্রীয়করণ হয়েছিল এই জন্য যে মানুষের পাশে ব্যাংক দাঁড়াবে।
হুম আভাসদা, ইস্যু বেড়ে যাচ্ছে, অনেক বিষয় আমাদের আমরা আসতে পারবো।
বলে না, আমি তোমাকে কথাটা বললাম এই জন্য, এই যে পশ্চিমবাংলার অর্থনৈতিক দুরবস্থার জন্য আরএসএস বিজেপি তৃণমূল সমানভাবে দায়ী। পশ্চিমবাংলায় উন্নত কৃষির ভিতের উপর দাঁড়িয়ে শিল্প তৈরির সংগ্রামকে খুন করার জন্য সেই দিন মমতা বন্দ্যোপাধ্যায়কে সামনে রেখে যে বৃহত্তর ষড়যন্ত্র হয়েছিল, সেই ষড়যন্ত্রের অন্যতম অংশীদার ছিলেন তৎকালীন বিজেপি নেতারা এবং আরএসএস।
ফাইন, আপনি একটা অন্তর্জলী যাত্রার, এই জন্যই আমি একদম শুরুতে বলেছিলাম একটি শব্দের উত্তরে Abhas Ray Chowdhury একদম বিস্তীর্ণ ইতিহাস, এবং যে প্রশ্ন আমি করব ভেবেছিলাম উনি তার আগেই তার উত্তর দিলেন। অতএব আমার জায়গাটা খুব স্বাভাবিকভাবেই সংকুচিত হয়ে গেল, কিন্তু আমাকেও একটা প্রশ্ন করতে হবে। আপনাদের বিরুদ্ধে একদম স্টিগমাটাইজ করে দেওয়া হয়, এটা আমার কথা না। আপনার রাজনৈতিক জীবনের একটা বড় অংশ সেই জায়গায় কেটেছে পশ্চিম বর্ধমান, অধুনা পশ্চিম বর্ধমান, তৎকালীন অবিভক্ত বর্ধমানের দুর্গাপুর, আসানসোল, রানীগঞ্জ, কুলটি এই শিল্পাঞ্চলে। আপনাদের সময় শিল্পাঞ্চল আপনারা শুকিয়ে ফেলেছেন, হিন্দকোটর বন্ধ হয়েছে, বাষট্টি হাজারের ওপর কারখানা বন্ধ হয়েছে। কৃষির অগ্রগতির ক্ষেত্রে বা ভূমি সংস্কারের ক্ষেত্রে জ্যোতিবাবুর সরকারের ভূমিকাকে তার চরমতম নিন্দুকরাও অস্বীকার করেন না, অন্তত মমতা মমতা বন্দ্যোপাধ্যায় করেন না। সাতাশির পর থেকে বামফ্রন্ট সরকারের যে চলনটা তৈরি হলো, যে গতিপথটা তৈরি হলো, আপনারা রজত জয়ন্তী করলেন, সব কিছু করলেন, কিন্তু শিল্পায়নের ক্ষেত্রে আপনারা সেই ঝুঁকি নিতে গেলেন না। জ্যোতিবাবু একটা স্টেটাস কো, একটা স্থিতাবস্থা মেনটেন করছিলেন, বুদ্ধবাবু শিল্প করতে গেলেন, বুদ্ধবাবু হেরে গেলেন।
না, একদমই এটা, একদমই এটা হলো না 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 ঠিক আছে।
আপনার বক্তব্য এটা একদম নোশন, আমি বলছি, আপনার বক্তব্য নয়।
আমি বলছি যে এই যে তুমি প্রশ্নটা, এই যে কথাটা তুমি আনলে, তুমি তো লোকের কথা আনছো বা বিরোধীদের কথা আনছো।
হুম হুম মানুষের একদম মানুষের কাছে তো সত্যিটা পৌঁছানো দরকার।
হ্যাঁ, বিরোধিতার কথা। ধরো একটা কথা বাজারে চালু করা হয়,
আপনারা শিল্প বিরোধী ছিলেন?
কমিউনিস্টরা কোনোদিন শিল্প বিরোধী হয় না, কারণ কমিউনিস্টরা যে ওয়ার্কিং ক্লাসের জন্য লড়াই করে, শিল্প না থাকলে, কারখানা না থাকলে আমি ওয়ার্কিং ক্লাস আসবে কোত্থেকে?
হুম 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 হুম
ফলে যারা এটা বলে বুড়বাকের মতো বলে।
আচ্ছা,
এই একটা কথা বারবার বাজারে ছড়িয়ে দেওয়া হয় যে কারখানা কেন বন্ধ হয়, নাকি ইউনিয়নবাজির জন্য কারখানা।
একদম।
ভারতবর্ষের পরিসংখ্যান বলছে যে ভারতবর্ষে আজ পর্যন্ত যতগুলি কারখানা উঠে গেছে তার এক পার্সেন্টের জন্য, এক পার্সেন্ট কারখানার বন্ধ হওয়ার জন্য শ্রমিক আন্দোলন বা ধর্মঘট দায়ী নয়।
হুম হুম
এটা ভারত সরকারের তথ্য, এটা এক। আর দ্বিতীয় তোমায় একটা কথা বলি, কারখানা মানে ইনভেস্টমেন্ট, মানে ক্যাপিটাল, মানে পুঁজি। পুঁজি যদি কোথাও দেখে ইনভেস্ট করলে পরে পাঁচশো শতাংশ আমার মুনাফা আসবে, কিন্তু তার শর্ত হলো তার পুঁজির মালিককে শুলে চড়াতে হবে, পুঁজি তাই করবে। ফলে পুঁজি যদি দেখে কোথাও আমার মুনাফা রিটার্ন হবে, লাভ হবে, সেখানে ইউনিয়নবাজি হচ্ছে কি হচ্ছে না, কে গভর্নমেন্ট চালাচ্ছে কি চালাচ্ছে না তার উপর নির্ভর করে না। এইবার প্রশ্নটা এলো, পশ্চিমবাংলা, এটা ঠিক, দেশ যখন স্বাধীন হয়েছে তখন আমাদের পশ্চিমবাংলা শিল্পের মানচিত্রে ভারতবর্ষের সামনের দিকে যাচ্ছে
এক
এবং ক্রমশ আমরা পিছিয়েছি।
হুম
এবং আমাদের এই পিছনোটা সাতাত্তর সাল থেকে নয়, তুমি যদি বলো আমাদের এই পিছনোর ইতিহাস, এটা আনফর্চুনেট। আমাদের এখানে আমরা দুর্গাপুর পেয়েছি, আমাদের এখানে আমরা পঞ্চাশের দশকে কিছু রাষ্ট্রায়ত্ত কারখানা পেয়েছি, তার বিনিময়ে আমাদের তখনকার রাজ্যের প্রশাসকেরা অনেক কিছুর সঙ্গে কম্প্রোমাইজ করতে হয়তো বাধ্য হয়েছিলেন। আমি ইতিহাস যেহেতু অনেক কথা বলতে হবে তাই বাধ্য হয়েছিলেন কথাটা বলছি। এই যে মাসুল সমীকরণ নীতি পশ্চিম ভারতবর্ষে লাগু হয়েছিল।
বিষয়টা ঠিক কি, মানুষ কি করবে?
মাসুল সমীকরণ মানে হলো শুনতে ভালো, বিশ্বায়নের মতো, যে কোনো একটা জায়গা থেকে কোনো একটা জায়গায় রেল একটা পণ্য ক্যারি করবে, পরিবহন করবে, তার জন্য তার ভাড়া মাসুল সে একই নেবে। যেমন ধরো আমি তোমায় বলি যে রানীগঞ্জ থেকে ট্রেনে করে কয়লা গুজরাটে যাবে, মহারাষ্ট্রে যাবে কিংবা ম্যাঙ্গালোর যাবে, আর সেই রানীগঞ্জের থেকে ট্রেনে করে কয়লা ধরো কলকাতায় যাচ্ছে কিংবা দুর্গাপুর শিল্পাঞ্চলে আসছে, তাহলে ডিস্টেন্সটা তো অনেক। কিন্তু মাসুল সমীকরণের মানেটা ছিল যে একই ফেয়ার নেওয়া হবে, কেননা শিল্পের উন্নতি। কিন্তু মাসুল সমীকরণ নির্দিষ্ট কতগুলো প্রোডাক্টের জন্য ছিল এবং যে প্রোডাক্টগুলো মূলত পূর্ব ভারতের মাটির তলায় পাওয়া যেত, আমার এখানকার কয়লা, আমার এখানকার তামা, আমার এখানকার লোহা।
হুম হুম।
কিন্তু মাসুল সমীকরণ পাটের ক্ষেত্রে ছিল না, মাসুল সমীকরণ তুলোর ক্ষেত্রে ছিল না, মাসুল সমীকরণ ওই কেমিক্যাল ইন্ডাস্ট্রির জন্য যা যা প্রয়োজন হয় তার জন্য ছিল না, মাসুল সমীকরণ কিন্তু ফার্মাসিউটিক্যাল ইন্ডাস্ট্রির জন্য যা যা প্রয়োজন হয় তার জন্য ছিল না। তার মানে দেখো, আমার এখানকার মাটির তলার কয়লা আছে, লোহা আছে, আমার এখানকার নদীর জল আছে, তাহলে সেই আমি একটা কারখানা, ধরো একটা শিল্পের জন্য যদি আমার কয়লা লাগে, তাহলে সেই শিল্প করতে গেলে পরে রানীগঞ্জের যে কয়লা এনে আমি কলকাতায় কারখানা করব কি বর্ধমানে কারখানা করব, সেই একই পরিমাণ কয়লা যদি গুজরাটে নিয়ে যেতে গেলে একই পরিমাণ খরচা হয়, তাহলে আসলে তো পূর্বাঞ্চল লাভবান।
এক কথায় আমদানি করতে গিয়ে আপনি ক্ষতিগ্রস্ত হচ্ছেন, রপ্তানি করতে গিয়ে সেই লাভ পাচ্ছেন না। একদম।
এবং এই যে মাসুল সমীকরণ নীতি, এর ফলে সবচাইতে ভিক্টিমাইজ হয়েছে পূর্বাঞ্চল। এবং কেন পশ্চিমবাংলা না, স্বাধীনতার সময় যেহেতু আমাদের এখানকার ইন্ডাস্ট্রিতে আমরা অনেকটা এগিয়েছিলাম, ফলে আস্তে আস্তে সেই ইন্ডাস্ট্রিগুলো শুকিয়ে যেতে শুরু করে, নাম্বার ওয়ান। আর নাম্বার টু, সেটা হলো দেশ স্বাধীন হওয়ার পর থেকে ভারতবর্ষের কোনো প্রান্তে শিল্প স্থাপন করতে গেলে পরে লাইসেন্সিং প্রথা লাগতো। মানে কেন্দ্রীয় সরকার টাকা দেবে না, পয়সা দেবে না, কিন্তু কোথাও একটা কারখানা, এবং কারখানা মানে শুধু মানে গভর্নমেন্টের কারখানা নয়, রাষ্ট্রায়ত্ত কারখানা নয়, কোনো প্রাইভেট ইনভেস্টর যদি কোথাও কারখানা করতে যায় তাহলেও তার জন্য সেন্ট্রাল গভর্নমেন্টের অনুমোদন লাগতো। আমি জানি না তোমার মনে আছে কিনা, তোমার তখন জন্ম হয়েছিল কিনা, আমরা তখন ছাত্র আন্দোলনের কর্মী। আমি তোমাকে এক্ষুনি তো বললাম যে আমি থিওরিটিক্যালি কথাটা বললাম এবং হিস্টোরিক্যালি বললাম এবং রাজনৈতিকভাবে বললাম যে কমিউনিস্টরা অলওয়েজ ইন্ডাস্ট্রির পক্ষে, কারণ ইন্ডাস্ট্রি মানে হলো ওয়ার্কিং ক্লাসের এক্সিস্টেন্স। কিন্তু আমি তোমার প্রথম দিকে কথাটা বলেছি যে সেভেন্টি এইটে এখানে আমরা হলদিয়ার পেট্রোকেমিক্যালসের জন্য উদ্যোগ নেয়।
হুম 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 হুম।
আচ্ছা তুমি বলো তো, হলদিয়া পেট্রোকেমিক্যালসের কারখানাকে অনুমোদনের জন্য গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার কাছ থেকে পশ্চিমবাংলাকে কতদিন ধরে অপেক্ষা করতে হয়েছে?
বক্রেশ্বরের তাপবিদ্যুৎ কেন্দ্রের অনুমোদনের জন্য পশ্চিমবাংলাকে কতদিন ধরে অপেক্ষা করতে হয়েছে? আজকে সেক্টর ফাইভ, এই সেক্টর ফাইভের অনুমোদনের জন্য কতদিন ধরে পশ্চিমবাংলাকে অপেক্ষা করতে হয়েছে? আমি মানে কোনো রাজনৈতিক অ্যাফিলিয়েশন বাদ দিয়ে আমি বলছি যে ভারতবর্ষের পুঁজিপতিদের দৃষ্টিভঙ্গি, ভারতবর্ষের মানে অ্যাজ এ অ্যাজ এ মানে ভারত রাষ্ট্র পরিচালনার দৃষ্টিভঙ্গির দিক থেকে এই যে লাইসেন্সিং প্রথা এবং এই যে মাসুল সমীকরণ, এটা হলো পূর্ব ভারত। এবং যেহেতু পূর্ব ভারতের মধ্যে পশ্চিমবাংলা ইন্ডাস্ট্রিতে এগিয়েছিল, ফলে সেখানে তার মারাত্মক ক্ষতি আমাদের এখানে হয়েছে। এইবার তোমার প্রশ্নটা হলো যে তুমি বললে যে জ্যোতি বসু শিল্প স্থাপন করতো। আসলে এই বাজারি মিডিয়া কতগুলো, তুমি শব্দটা বললে, কতগুলো শব্দ বাজারে হাজির করে দেয়,
একদম ছাপ মেরে দেওয়া হয়েছে আপনার কথা, স্টিগমাটাইজ করে দেওয়া হয়েছে।
হ্যাঁ ছাপ মেরে দেওয়া হয়, ছাপ মেরে দেওয়া হয়, উদ্দেশ্য প্রণোদিতভাবে হয়। আমি তোমায় তো বললাম যে আটাত্তর সালে পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী কে ছিলেন
দু হাজার চার সালে যে ছেলেটি বা যে মেয়েটি জন্মেছে, যে হয়তো এখন ইউনিভার্সিটিতে পড়ছে, তার কাছে বক্তব্য আভাস রায়চৌধুরীর পৌঁছে যাক।
সে জানে না একদম।
আমি চাইছি যে সিপিআইএম শিল্প করতে দেয় না, আপনার বক্তব্য।
না, আমি তোমার কথাটা তোমার কথা কথাটা কমপ্লিট করি, কথাটা কমপ্লিট করি।
হ্যাঁ, হুম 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 প্লিজ বলুন।
এই তোমাদের মানে সাংবাদিকদের বড় দোষ।
হ্যাঁ হ্যাঁ বলুন।
তো কথাটা হলো যে এই যে তুমি বলছো এটা ছাপ মেরে দেওয়া, আটাত্তর সালে যখন হলদিয়া পেট্রোকেমিক্যালসের ভাবনা পশ্চিমবঙ্গের বামফ্রন্ট সরকার করছে, তখন রাজ্যের মুখ্যমন্ত্রীর নাম কি?
হুম, জ্যোতি বসু।
জ্যোতি বসু। আচ্ছা, একানব্বই সালে যখন নয়া উদারবাদী অর্থনীতি লাগু হলো, সেই অর্থনীতি লাগু হওয়ার পরিপ্রেক্ষিতে সবকিছুরই একটা দুটো সাইড থাকে। তাহলে নয়া উদার অর্থনীতির বিরুদ্ধে যেমন আমরা লড়াই করেছি, তার সর্বাত্মক সর্বগ্রাসী রাষ্ট্রায়ত্ত ক্ষেত্রকে ধ্বংস করার সম্ভাবনা আজকে এটা প্রমাণিত, আমরা সঠিক কাজ করেছি। আর সেই নয়া উদার অর্থনীতির পরিবেশের মধ্যেও ফাঁক ফোকরগুলোকে দেখে নিয়ে উনিশশো চুরানব্বই সালে পশ্চিমবঙ্গ বিধানসভায় রাজ্য সরকার তার নতুন শিল্পনীতি গ্রহণ করেছিল এবং যে শিল্পনীতির ভিত্তিতে দু হাজার সাল থেকে তৎকালীন বর্ধমান জেলার পশ্চিমাঞ্চলে, তৎকালীন মেদিনীপুর জেলার খড়গপুর শিল্পাঞ্চলে, কল্যাণী শিল্পাঞ্চলে, এরকম অনেকগুলো শিল্পাঞ্চলে, আমি তোমাকে এমএসএমইর কথাটা বললাম যে লেট স্টার্টার, কিন্তু আমরা সারা ভারতবর্ষে প্রথম জায়গায় চলে গেছি।
হুম হুম
তো তখন পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রীর নাম কি?
জ্যোতি বসু।
জ্যোতি বসু। তাহলে এই যে একটা ছাপ মেরে দেওয়া হয়, এই ছাপ মেরে দেওয়াটা অত্যন্ত, এটা কমব্যাট করার কি আছে?
এবং আপনারাও কমব্যাট করতে পারেন না।
ধরো আমি বললাম যে তুমি খুব মানে ভালো, তো ভালো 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 প্রচার। এই যে ধরো প্রচার, কিছুদিন আগে প্রচার হয়েছে যে আমাদের ভারতবর্ষের প্রধানমন্ত্রী আরএসএস এর প্রচারক নরেন্দ্র মোদী, ওই দু হাজার চব্বিশ সালের বাইশে জানুয়ারির আগে ওকে প্রচার করা হয়েছিল যে বিষ্ণুর পঞ্চদশ অবতার। তো কি করা যাবে? ধরো
মানে ওনারা হাইপোথেসিস প্রচার করছেন সাকসেসফুলি, আপনারা ফ্যাক্ট প্রচার করতে পারছেন না,
না, কেন পারছি না? পারছি না তার পারছি, কিন্তু আমাদের কথা এই জন্য একটা বড় অংশের মানুষের কাছে পৌঁছতে পারছে না। তার এই যে তুমি একটা কথা বললে না যে ওই রাজ আমি আমি বলেছি রাজনীতিতে, সমাজে, মানুষের ভাবনায়, নৈতিকতায় কতগুলো গুণগত পরিবর্তন ঘটে গেছে, গুণগত পরিবর্তন ঘটে গেছে।
আপনার ফেব্রিকটা চেঞ্জ হয়ে গেছে।
এবং এই গুণগত পরিবর্তনের সঙ্গে আজকে টেকনোলজির খুব গুরুত্বপূর্ণ ভূমিকা।
অবশ্যই।
তাহলে এই যে তুমি বলো এতগুলো চ্যানেল, অনেকে ঠাট্টা করে বলে যে স্বাধীনতা আন্দোলনের সময় যদি আজকের মতো এই পাওয়ারফুল মিডিয়া থাকতো আর এই IT cell থাকতো, আমি ওই চাড্ডি ফাড্ডি কথাগুলো বলি না, কিন্তু এই আরএসএস মার্কা ওরা তো স্বাধীনতা সংগ্রামের সঙ্গে গদ্দারি করেছে। তাহলে আজকে আরএসএস এর হাতে যে পাওয়ারফুল মিডিয়া এবং যে বিপুল পরিমাণে মানি পাওয়ার আছে, এইটা যদি স্বাধীনতা সংগ্রামের সময় থাকতো, আমি যথেষ্ট
আপনি চারটি না বলে একটা ভয়ঙ্কর কথা বললেন, ওরা গদ্দারি করেছে বললেন
খুব সন্দেহ আছে যে ভারতবর্ষের কি দাঁড়াতো। তুমি বলো না, তুমি বলো আজকে রবীন্দ্রনাথ, পরের কথা।
না, কি গাদ্দারি করেছে? আপনি গদ্দারিতে কেন গেলেন?
তো এই যে তুমি কথাটা বললেন না যে বিপুল পরিমাণ, আজকে তুমি বলো মিডিয়াগুলো কারা চালায়,
পুঁজিপতিরা চালায়, ক্যাপিটালিস্টরা চালায়।
মিডিয়াগুলো কারা চালায়? এবং শুধু তারা মিডিয়া চালায় নয়, এবং মিডিয়া ক্যাপিটালিস্টরা চালায় বললে তোমার ভুল হবে, মিডিয়ার মধ্যে সেই ধরনের ক্যাপিটালিস্টরা এসে হাজির হচ্ছে যাদের না আছে কোনো সোশ্যাল রুট, যাদের না আছে কোনো কালচারাল রুট, যাদের না আছে ভারতবর্ষের পলিটিক্সের রুট।
ভুঁইফোড় বলছেন আপনি,
আইডিয়া অফ ইন্ডিয়ার কথা তো আমি ছেড়েই দিলাম। তাহলে এরা মূলত এই যে লুটেরা পুঁজি, এটাও তো একটা মানে ইনকামের জায়গা করেছে, ইনকামে ইনকামের জায়গা করেছে।
আপস্টার্ট, আপনার ভুঁইফোড়ের কথা বলছেন। এবং এটা আপনাকে আমি থামাচ্ছি না, আপনার বলতে সুবিধা হবে যে এরা নিজেদের সংস্থার কর্মীদেরকেও যেভাবে স্কুইজ করছে, আপনারা সেই জায়গাটা অ্যাড্রেস করতে পারবেন।
একদম তাই, হ্যাঁ করছি তো, সেই জন্য তো আমি সব জায়গায় বলি যে সংবাদ মাধ্যমে নিচের তলার খবর সংগ্রহ করার যারা করেন সাংবাদিক বন্ধুরা, সাংবাদিক বন্ধুরা তারা তারা একই।
আভাস আভাসটা নিচের তলার নয়, যারা প্রেজেন্টার,
আরে প্রত্যেক দিন আরে প্রত্যেক দিন চ্যানেলে যে বসে আছে সে যদি, আরে ওর কথা কেন বলছো, আমি তোমায় নাম করব না, আমি ট্রেড ইউনিয়নের একজন তো কর্মী।
মানে যাদের চকচকে মুখ আপনারা দেখতে পান,
রিসেন্ট একটা রাষ্ট্রায়ত্ত কারখানায় গেছিলাম, একটা রাষ্ট্রায়ত্ত কারখানায় গেছিলাম একটা হাই লেভেলের অফিসারের কাছে।
তাদের উদ্দেশ্যে আপনাদের বক্তব্য।
তো তার কাছে যখন দাবিগুলো বললাম, তিনি বললেন তোমাদের সব কথার সঙ্গে একমত। তখন বললাম আপনি তাহলে লিখে পাঠান। বললেন হ্যাঁ লিখে পাঠাতে পারি, তাতে হয়তো তোমাদের দাবির সঙ্গে তোমরা বলবে যে এটা হলো, কিন্তু পরের দিনই আমাকে এখান থেকে সরিয়ে দেবে।
হুম, স্বাভাবিক।
এ তো এই যে লুটতন্ত্র, এবং শুধু লুটতন্ত্র নয়, যে নয়া ফ্যাসিবাদী একটা ধারণা তৈরি হয়েছে, একটা চরিত্র তৈরি হয়েছে নরেন্দ্র মোদী গভর্নমেন্টের কে সামনে রেখে।
হুম,
তাহলে এইরকম একটা জায়গায় তুমি বলো, তুমি বলো, তুমি যে প্রশ্নটা করেছিলে সেই যে কথাটা তো আগে আমায় আগে আমায় কথাটা বলতে লাগবে, যে এই যে তুমি বলছো আমরা কেন প্রচার করতে পারছি না, আমরা আমরা প্রচার করছি, কিন্তু আমাদের থেকেও আমাদের থেকেও এই বড় বড় কর্পোরেট যারা আমাদের অর্থনীতির নিয়ন্তা, দুটো গভর্নমেন্ট যাদের সেবা দাসত্ব করছে, তারা আজকে মিডিয়ার মালিক।
কর্পোরেট শ্রমিকদের উদ্দেশ্যে আসলে শেষ হবে না এত, ঠিকই ঠিকই। হুম হুম,
ভারতবর্ষের ইলেকট্রনিক চ্যানেলের অধিকাংশের মালিক কারা? হয় আম্বানি, তাহলে নাহলে আদানি, নাহলে দু চারটে লোক আছে, তাদের একটা বড় অংশ হয় আরএসএস কানেক্টেড, না হলে বিজেপির নেতা নেত্রী,
অ্যাসোসিয়েটস। হ্যাঁ হ্যাঁ, হুম হুম।
যারা সর্বভারতীয় ক্ষেত্রে বিজেপি প্রচার করে আর পশ্চিমবাংলার ক্ষেত্রে তৃণমূলের প্রচার করে।
আপনাদের অল্টারনেটিভ
তৃণমূলে আমাদের অল্টারনেটিভ একটাই,
বাংলা বাঁচাও যাত্রার মতো এরকম ম্যান টু ম্যান কন্ট্যাক্ট করা, মানে আপনার কি আবার একদম একদম ইন্টারপার্সোনাল রিলেশনের দিকে ফিরে যাচ্ছেন?
না না না, এরকম অসংখ্য অসংখ্য অসংখ্য। দেখো, তোমায় আমি একটা কথা বলি, এই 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 মিডিয়াটাকে ওরা ব্যবহার, সেই জন্য আমাদের অনেক কথা অনেক কথা যাচ্ছে না, কিন্তু তোমায় আমি একটা কথা বলি যে মানুষ তো মানে অন্ধকারের মধ্যে আলো খোঁজে।
মানে জনে জনে আপনারা দেখছিলাম যে রাত্রিবেলা আপনারা হচ্ছে যে হুম হুম হুম
আমি তোমায় বলছি, লেবুকে কচলালে না লেবু তেতো হয়ে যায়।
হুম
এই যে অসংখ্য ফেক নিউজের বাতাবরণে আজকে মানুষের উপলব্ধির মধ্যে আসছে কোনটা ম্যানুফ্যাকচার নিউজ, এটা একটা আশার দিক।
হুম
নাম্বার ওয়ান নাম্বার ওয়ান হবে, কিছু করার নেই, কারণ লড়তে হচ্ছে আমাকে একটা লুটেরা শক্তির সঙ্গে, যারা সেই লুটেরা শক্তি তাদের লুটকে সুরক্ষিত রাখার জন্য আরএসএস, বিজেপি এবং তৃণমূলের মতো শক্তিগুলোকে, আরে এরা এদের সেবাদাসত্ব করে বলেই তো ইলেকটোরাল বন্ডে সবচাইতে বেশি টাকা এরা পায়।
টাইম টেকিং হয়ে যাচ্ছে না?
তাহলে এদেরকে ব্যবহার করে তারা নখ দাঁত সবকিছুকে বার করছে শ্রমজীবী মানুষের হাড় মাসকে শুষে খাওয়ার জন্য। আর শ্রমজীবী মানুষের হয়ে যারা লড়াই করছে তারা তাদের সম্পর্কে কুৎসা হবে না, তাদেরকে শ্যাডো করা হবে না, তাদেরকে ব্ল্যাক আউট করা হবে না, তাদেরকে আক্রমণ করা হবে না, হয় নাকি? আরে আজকের কথা নাকি, আঠারোশো আটচল্লিশ সালে যেদিন কমিউনিস্ট ইস্তেহার বেরিয়েছিল, সেই কমিউনিস্ট ইস্তেহারকে ব্ল্যাক আউট করা, তখন ব্ল্যাক আউট শব্দটা আসেনি, ব্ল্যাক আউট করা হয়েছিল। ঠাট্টা করে এঙ্গেলস বলেছিলেন কনস্পিরেসি অফ সাইলেন্স। তো কি আছে তাতে? এটা হবে চিরকাল। তুমি এবার যেটা বললে উপায়টা কি? উপায় একটাই, উপায় একটাই, উপায় একটাই, এবং শুধু উপায় নয়, এবং এটাই হলো চিরায়ত এবং আলটিমেটলি পাওয়ারফুল, বলো কানে কানে পৌঁছো মানুষের কাছে।
না, উপায় তো খুঁজতেই হবে।